এবারের মন্দারমণিতে এসে অনেক ধরনের এক্সপিরিয়েন্সের সামনাসামনি হচ্ছি। এবার ওই অম্বরীশের একটা আবদার আছে যে ও শুঁটকি মাছ নেবে, মানে যার গন্ধেতে আমি ঠিক মানে দাঁড়াতে পারছি না, তা সত্ত্বেও যখন এসেছি একবার ভাবলাম তোমাদেরকে একটু ভিডিও করে দেখিয়ে দিই যে শুঁটকি মাছটা কিভাবে এরা বানাচ্ছে। দেখো, এই দেখো এখানে সব ছোট ছোট মাছ, আর এই হলো সমস্ত মাছ ঝুলিয়ে রেখেছে। এই যে এই গাদা শুঁটকি মাছ এগুলো থেকে তৈরি হবে, বীভৎস গন্ধ, উরি বাপরে। এগুলো সব রোদেতে একদম তৈরি হচ্ছে। আর এখানে এইখানে দেখো রাখা রয়েছে কত রকমের গাদা শুঁটকি মাছ, গাদা গাদা মাছ, লম্বা করে এরা শুঁটকি মাছ এখানে তৈরি করছে। শুধু দেখতেই লাগছে ভালো, বাদ বাকি গন্ধেতে মানে টেকা যাচ্ছে না। আর এগুলোতেও গাদা ওরা পেতে পেতে রেখে দিয়েছে। আর এই হলো তোমার এই যে আমাদের এই শৌলা ব্রিজটা, ওটার বাঁ দিকেই দেখছি এইটা পাওয়া যায় শৌলা ব্রিজের কাছে। এখানে অনেক মহিলারা বসে বসে সব তৈরি করছেন। ওরে বাপরে,
আসো আসো ভিতরে আসো।
220 তোমার রে।
আমাদের পাইকারি, আমাদের কাছে এখানে
না, পাইকারি তোমাকে বললাম।
দেখ ভালো দেখে তোলো।
এই ভেতরে অম্বরীশ মাছ নিচ্ছিস তো?
নিচ্ছি তো।
কি মাছ এগুলো? এটা তো চিংড়ি নাকি?
এটা চিংড়ি,
এটা
এই দাদা
হ্যাঁ
2000 টাকা বসো।
তুমি মাপটা দেখে না, 1 কিলো দিচ্ছি, ঠিক আছে?
ভোলা ভোলা 2000।
আমি টাকাটা নিয়ে আসি।
হ্যাঁ, আমি কিন্তু কিছু বুঝবো না পুলিশ।
বসদা একটু দেখে দিও।
ওরে বাবা, কত কত শুঁটকি এখানে।
সবই ভালো মাল, সব ভালো মাল,
ও সবই ভালো মাল বলে দিচ্ছি।
এগুলো কি মাছ দাদা?
এখানে কোনো ডুপ্লিকেট মাল নেই দাদা।
এগুলো কি মাছ?
এগুলো ছুরি মাছ, যেটা পাটিয়া বলে, রূপা পাটিয়া।
এটা ছুরি, তোমরা বললো ছুরি, আমরা বলি রূপো পাটিয়া,
পাটিয়া বলা হয়, ফিতা, পাটিয়া,
কি বলো?
পাটিয়া মাছ যেটা।
ছুরি।
পাটিয়া মাছ।
হ্যাঁ, লোটে না হলে নেবো না।
দেখি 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 দাদা, এই হলো বিখ্যাত শুঁটকি মাছ।
হ্যাঁ,
এর গন্ধেতেই তো মানে একদম খাওয়া যাবে কি?
খাওয়া যাবে।
আমি টিকতে পারছি না, মরে যাচ্ছি। উফ,
আসলে একটু খেলেই বুঝতে পারবে।
ওই গন্ধ, ওই গন্ধে খেয়ে নেবে।
ওরে বাবা, যে খায় খাক বাবা।
আপনাদের বাড়ি কোথায়?
আমি Kolkata থেকে আসছি,
ওই বালিঘাইসুর নাম শুনেছি তো, বালিঘাই, ওইখানে শুকা হাট হয়, ওতে 100খানা গাড়ি ঢুকে।
বালিগঞ্জ। এই তো 1 কিলো।
Kolkata তে শিয়ালদা, হাওড়া,
এটা কত হচ্ছে 1 কিলোর দাম?
220 টাকা।
তোমার
1 কিলোর দাম 220 টাকা,
কিন্তু ওটা Kolkata দিকে, তোমাদের দিকে 100 গ্রাম মাছ 40 টাকা।
আপনাদের ওইখানে Kolkata য় এটা
400 টাকা কিলো।
হ্যাঁ,
400 টাকা কিলো। আপনারা হাওড়া শিয়ালদা মার্কেটে পাবেন।
মানে 4 ঘন্টা, 4 ঘন্টা অতিক্রম করার জন্য 400 টাকা।
পার্টি আসে নিয়ে যায় তো।
ঠিক আছে ভাই, তোরা নে বাবা।
আমি নেই।
তোমাদের শেয়ার করার জন্য আমি জাস্ট দেখিয়ে দিলাম, কিন্তু এর যা গন্ধ, ওরে বাপরে।
হ্যাঁ হ্যাঁ, লাভলি গন্ধ।
হ্যাঁ লাভলি, তুই খা।
বললাম আমার এই গন্ধটা হেভি লাগে, কারণ মায়ের পেট থেকে জন্মে এই গন্ধ পেয়েছিলাম।
কেন?
শার্ক হাঙর মানে
আর এখানেই দিদিরা সব শর্টিং করছে নাকি? দাঁড়াও দিদিদেরকে একবার দেখাই।
এখানে এইসব দিদিরা তৈরি করছে এগুলো। এগুলো কি দড়ি দিয়ে, দড়ির মতো করে বেঁধে দাও নাকি? শুঁটকি মাছের চাষ। বাবা,
তোমাদের বাড়ি কোথায় গো?
Kolkata য় গো।
অনেকজন কাজ করে, 12-13 জন, 15 জন।
12-13 জন কাজ করো। বাহ, আসছি গো দিদি, বড্ড গন্ধ।
তোমার শার্কের অন্য ভার্সন, একটা টাইগার শার্ক আছে এখানে দু।
কই শার্ক দেখাও দেখি, একবার নিয়ে এসো ভাই।
এই যে টাইগার শার্কের বাচ্চা। আমাদের গাড়িতে গন্ধ হয়ে যাবে।
প্লাস্টিক আমরা দোকান থেকে নিয়ে
প্লাস্টিক নেই আমাদের।
কই দেখি। ও, এগুলো হচ্ছে শার্ক।
আসি বলতা।
বাবা, ঠিক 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 আছে ভাই, thank you.
এ ভাই আসি। হ্যাঁ thank you দাদা।
আসি।
এখানে দোকান কোথায় আছে?
বরিস 1 কিলো মাছ নিয়েছে, এই যে ঝুলিয়ে নিয়ে যাচ্ছে। দাঁড়া, তোর একটা ছবি রাখি। এটা শুঁটকি মাছের কি খাবি? এটা
এটা শুটকিতে ঝাল হবে।
শুঁটকির ঝাল।